কোরআনের মধ্যে এমন একটা সূরার নাম বলেন যে সূরা কোরআনের 4 ভাগের এক অংশ কোয়া হয়েছে। আল্লাহ নবী কইছে এই কথাটা। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আসছি আমাদের আসামের নিম্ন মানে নামনি আসাম যে ভিত্তিক যে ইজতেমা হইতেছে, সেই ইজতেমার চতলা বঙাইগাঁও জেলার যে চাকলা অঞ্চলে ইজতেমা হইতেছে, সেই ইজতেমায় আসছি। তো এখানে আমরা এই প্রশ্ন উত্তর পর্বর যে সিরিজগুলো আছে সেখান থেকে আমরা র্যান্ডমলি যে কোনো মানুষে, এই যেখানে আমার চারিদিকে দেখেন মানুষগুলো দেখাও, চারিদিকে অনেক মানুষ আছে, এর মধ্যে যে কোনো একজনকে ভাইকে আমি র্যান্ডমলি জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ। দেখি আজকে কীরকম রেজাল্ট আসে। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি। ভালো আছেন? আমি ধুবড়ি থেকে আসছি, তার মানে আমার একটা টিভি মানে চ্যানেল আছে, চ্যানেল থেকে আমরা মানে কিছু এই islamic সম্পর্কে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি, যদি সহি উত্তর দিবার পারেন তাহলে আপনার জন্য একটা হাদিয়া আছে, আর না পারলে কোনো অসুবিধা নাই। আসি ইজতেমাই, তারপরেও জিজ্ঞাসা করে দিই কিছু উত্তম মাধ্যম মানুষের কাছে, জিজ্ঞাসা করা যাব, আর না পারলে নাই, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
পারলে কবনি, পারলে কবনি, না পারলে
কোরআনের মধ্যে এমন একটা সূরার নাম বলেন যে সূরা কোরআনের 4 ভাগের এক অংশ কোয়া হয়েছে। আল্লাহ নবী কইছে এই কথাটা, মানে কোরআনের চতুর্থাংশ, মানে এক চতুর্থাংশ, 4 ভাগের এক অংশ। দেখেন তো জানেন নাকি?
ওটা তো এই নাকি ওই যে
মানে যেটা তেলাওয়াত করলে 4 ভাগের এক ভাগ তেলাওয়াত করার সমান সওয়াব পাওয়া যায়।
কুলহুর সেরা নাকি
না, কুলহুটা আরো মর্যাদা বেশি। সূরা ইখলাসটা তিনবার, মানে তিন ভাগের এক ভাগ, কিন্তু একটা আছে 4 ভাগের এক ভাগ। দেখেন তো জানেন নাকি? আরেকটু ট্রাই করেন। আচ্ছা আমি দেই অপশন দেই, হ্যাঁ ক্লু দেই, তার মানে সূরা কাফিরুন, সূরা ফাতিহা আর সূরা কুরাইশ, এই তিনটার মধ্যে কোনটা কোন?
সূরা ফাতিহা, সূরা
কাফিরুন আর সূরা কুরাইশ, লেইলাফি কুরাইশ যেটা।
সূরা ফাতিহা নাকি?
না, সূরা ফাতিহা না। যাই হোক, এটা উত্তর দেওয়া হলো না। তারপরে আরেকটা জিজ্ঞাসা করি, লাস্ট প্রশ্ন। একজন মানুষ ঈমান আনার পরে, ধরেন একজন গায়ের কম মানুষ ঈমান আনলো, তাহলে তার সর্বপ্রথম তার উপর ফরজ কি হয়?
ও সে কলেমা জানার লাগে,
না, কলেমা পড়ে ইসলাম গ্রহণ করলো, তার পরবর্তীতে প্রথম ফরজ কাজ কোনটা হবে তার করার?
নামাজ পড়া।
হ্যাঁ হ্যাঁ, নামাজ। আলহামদুলিল্লাহ, প্রথম ফরজ হলো নামাজ। তার মানে এখন যদি কেউ আসরের আগে যদি ইসলাম গ্রহণ করতো তাহলে তার প্রথম ফরজ ইবাদত হইতো আসরের সালাত, মানে আসরের নামাজটা। যাক, ভালো লাগলো, আপনি একটা উত্তর দিয়ে হারছেন।
কিন্তু দুইটা হইলে আমরা হাদিয়াটা দিয়ে হারতাম, দিয়ে হারলাম না, তার জন্যে যাই হোক আমি দুঃখিত খুবই। তো যাই হোক, এই কাজটা কীরকম যদি এটা করা যায় কন্টিনিউ পরবর্তীতে আরো, এই কাজটা কীরকম হয় মানুষের জন্য যেটা করা, আপনার দৃষ্টিতে কীরকম লাগে? খালি এই কথাটা যদি একটু মন্তব্য দিতেন।
খুব ভালো, খুব ভালো, ভালো, খুব ভালো।
ভালো হবো, তার মানে চর্চা হবো জ্ঞানটা, তাই না? মানে মানুষ তো জানে সবাই, কিন্তু এটা রিমাইন্ড হয় যে একটু মনে পড়লো, হয়তো খেয়াল থাকলো না, কিন্তু ওই আগের প্রশ্নের উত্তরটা আমি ওটা করে দিই, ওটা সূরা কাফিরুন, যেটা আপনি কোরআনের 1/4 যারা আল্লাহ নবী কইছে, মানে একবার পড়লে 4 ভাগের এক অংশ তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। সূরা ইখলাস যেরকম 3 ভাগের এক অংশ, ওরকম আর কি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আচ্ছা স্যার, বাড়ি কোনে আপনার তাহলে?
আমার বাড়ি এই বরপেটা জেলা।
ও, আমরা তো ধুবড়ি, আপনার তো ভূগোল।